ফেসবুকে হ্যাশট্যাগের গুরুত্ব কিন্তু অনেক বেশি। এটা কিন্তু শুধু একটা লেখা নয়, এটা আপনার পোস্টটাকে সবার সামনে তুলে ধরতে সাহায্য করে। তাই আপনি ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ এবং কিছু গুরুত্বপূর্ণ ভাইরাল হ্যাশট্যাগ যদি ব্যবহার করেন, তাহলে আপনার ভিডিওটা অন্যের কাছে পৌঁছাবে এবং আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনাও আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটা নতুন ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকের ব্লগে যা যা থাকছে তা কিন্তু দেখিয়েই দিলাম। আর রান্না বান্নার সাথে সাথে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে শেয়ার করি। আর ওই ভিডিওতে সবসময় গুরুত্বপূর্ণ কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, কারণ আমরা যেসব ভুল করেছি বা যেসব পথ পারি পার করে এসেছি, নতুন ভাইয়া আপুরা যেন এই ভুলগুলো না করে আর এইভাবে যেন সুন্দরভাবে তাদের পেজটাকে গ্রো করতে পারে, এই জন্যেই কিন্তু আমার ভিডিওতে এগুলো বলা। না হলে কিন্তু আমি ডেলি ব্লগের ভিডিও বেশি শেয়ার করি আপনাদের কাছে। আর এই যে দেখেন, যেতে যেতে রাস্তায় গাছে গাছে হলো কাঁঠাল। এই কাঁঠালগুলো কে খাবে আমি জানি না, কিন্তু এখানে এত কাঁঠাল, এটা কল্যাণ সমিতি থেকে হয়তো সবাইকে দিয়ে দিবে বা বিক্রি করে দিবে। আগেরবার দেখলাম যে মাছ হয়েছে, কল্যাণ সমিতি থেকে মাছগুলো বিক্রি করছে, কেজি একশো টাকা করে করে অনেক মাছ বিক্রি করেছে। তো কাঁঠালগুলোও মনে হয় বিক্রি করে দিবে, বা এটা তো কেউ একসাথে এত কাঁঠাল তো কেউ খেতেও পারবে না। আর যেটা নিয়ে আজকে টপিক আলোচনা করব, মানে আপনাদের সাথে ডিসকাস করব, ওটা হলো হ্যাশট্যাগ। আমরা এখন বেশি হ্যাশট্যাগ ব্যবহার করতে পারবো না, খুবই সীমিত হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। তো লিমিটেড হ্যাশট্যাগের মধ্যে বলেই দিয়েছে যে পাঁচটার বেশি হ্যাশট্যাগ ব্যবহার করা যাবে না। তো পাঁচটা হ্যাশট্যাগ ব্যবহার করার জন্য আমাদের পাঁচটা মোস্ট ইম্পর্ট্যান্ট হ্যাশট্যাগুলো আমরা ব্যবহার করব। তো ভিডিওর ক্ষেত্রে কি কি হ্যাশট্যাগ ব্যবহার করব এবং ছবির ক্ষেত্রে কি কি হ্যাশট্যাগ ব্যবহার করব, আমি সব কিছুই একটু একটু বলে দিচ্ছি। ভিডিওর ক্ষেত্রে আমরা ব্যবহার করব যেগুলো ভিডিও রিলেটেড, যেমন আমার এখন ব্লগিং করছি, তো ডেলি ব্লগ, তো আমি কিন্তু একটা হ্যাশট্যাগ আমার অবশ্যই থাকতে হবে যে ডেলি ব্লগ। আর বাকিগুলো ধরেন আমি viral video, viral topic, viral Facebook, ফেসবুকের ভাইরাল রিল এগুলো লিখতে পারি, কিন্তু একটা টপিক কিন্তু থাকতে হবে আমাদের, আমার ডেলি ব্লগ। তো ডেলি ব্লগটা সাথে রাখতে হবে। আবার যখন আমি ফটো ফটো যখন পোস্ট করব, তখন আমি যেগুলা পোস্ট করব সেগুলোর উপরে ভিত্তি করে, যেমন আমি যদি আর রান্নার কিছু ফটো ব্যবহার করি, তখন আমাদের এরকম ফটো সংক্রান্ত কিছু।
ফটো যখন আমরা ব্যবহার করব তখন ফটোগ্রাফি বা ফটোগ্রাফি পোস্ট এরকম টাইপের কিছু হ্যাশট্যাগ আমরা ব্যবহার করতে পারবো। আর আমি এখানে উপরে লিখে দিচ্ছি যে কি কি হ্যাশট্যাগ আমরা ব্যবহার করলে ভালো হবে। তো আমি ফটোটাও লিখে দিচ্ছি, রিলসেরটাও লিখে দিচ্ছি। আপনারা অবশ্যই এই হ্যাশট্যাগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। আর হ্যাশট্যাগের পাঁচটার বেশি ব্যবহার না করাই ভালো। আর আর আজকের গরুটা রসুন দিয়ে রান্না করছি। রেগুলার রান্নার মধ্যে আমি বড় বড় আস্ত রসুন দিয়ে দিচ্ছি। আর অবশ্যই আপনারা হ্যাশট্যাগুলো ব্যবহার করবেন। আর এই যে আমার কথা বলতে বলতে আমার রান্নাও শেষের দিকে। রান্নার মধ্যে এখন রসুন দিয়ে দিব, আবার তারপরে একটা তরকা দিব, তা তারকা যেটাকে ইন্ডিয়ানরা বলে, আর আমরা বাংলাদেশিরা বলি হলো বাগার। তো আমরা একটা বাগার দিব। তো বাগারের মধ্যে আমি এখানে জিরা দিয়েছি, তো আর দিয়েছি হলো পেঁয়াজ, শুকনো মরিচ, জিরা। একটু আপনাদের পাঁচফোড়ন থাকলে পাঁচফোড়নও দিতে পারেন। তো পাঁচফোড়ন আমার ছিল না, আমি পাঁচফোড়ন দিইনি। তো এভাবে করে একটা তারকা দিয়ে দিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থাকবেন।